সিনেমা থেকে সিরিয়াল চুটিয়ে অভিনয় করছিলেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। সম্প্রতি হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে মহেশ্বরীর চরিত্রে অভিনয় করছিলেন মিঠু চক্রবর্তী। কিন্তু আচমকাই সেই ধারাবাহিক থেকে সরে এসেছিলেন তিনি। জানা যায় যে ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী। এর মাঝে কেটে গেছে বেশ কয়েক মাস। ৫টি কেমো নিয়েছেন অভিনেত্রী। বর্তমানে স্ত্রী মিঠু চক্রবর্তী কেমন আছেন তা এবার জানালেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। স্তন ক্যান্সারে আক্রান্ত মিঠু চক্রবর্তী। গত ফেব্রুয়ারি মাসেই অস্ত্রোপচার হয়েছে মিঠুর। এরপরেই কেমো শুরু হয়েছে মার্চ মাস থেকে। এখনও পর্যন্ত ৫টি কেমোথেরাপি নিয়েছেন তিনি। সোমবার ষষ্ঠ কেমোথেরাপির সেশন ছিল তাঁর। এতগুলো কেমো নিয়ে অস্বস্তি অনুভব করছেন অভিনেত্রী। তিনি আরও জানান, কেমোথেরাপি শেষ হয়ে গেলেও শুরু হবে রেডিওথেরাপি। এই কঠিন সময়ে স্ত্রীর পাশে রয়েছেন সব্যসাচী চক্রবর্তী। উল্লেখ্য, সব্যসাচী চক্রবর্তীর নিজের শরীরও ভালো নয়। গত মার্চ মাসে আচমকাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচীও। ছেলে গৌরবের পুত্র ও তাঁর নাতি ধীরের অন্নপ্রাশনের পরের দিনই শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সব্যসাচী। হার্টে ব্লকেজ থাকার কারণে বসানো হয়েছিল অস্থায়ী পেসমেকারও। টানা এক সপ্তাহ তিনি ছিলেন হাসপাতালে। তবে এখন অনেকটাই সুস্থ তিনি। স্ত্রীর অসুস্থতা নিয়ে বর্তমানে খানিকটা দুশ্চিন্তাতেই রয়েছেন সব্যসাচী। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।